Hello dear friend, how are you? আপনি বাসায় নেই, আপনি অফিসে, আপনি ব্যবসায়িক কাজে বাইরে আছেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও কে আপলোড করবে? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে রোবোটিক সিস্টেমে আপনার ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে অটোমেটিক্যালি আপলোড করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা একটি ব্রাউজারে আপনাদের ইউটিউব চ্যানেল লগ ইন করে নেবেন। এরপরে সরাসরি চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসবেন। চ্যানেল ড্যাশবোর্ডে আসার পর এই ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই ইন্টারফেসটি দেখা যাবে। এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন আনলিস্টেড, উপরে দেখতে পাচ্ছেন unlisted, anyone with the video link can see this video, অর্থাৎ এই ভিডিওটা কেউই দেখতে পারবে না। যদি কারো কাছে আপনি লিঙ্ক পাঠান, যার কাছে লিঙ্ক পাঠাবেন সেই শুধু এই ভিডিওটা দেখতে পারবে। তো আমরা এই unlisted ভিডিওটা এখন শিডিউল করব, অর্থাৎ কিভাবে unlisted video শিডিউল করে আপনার ভিডিওকে ভাইরাল করবেন, ভিউজ বেশি আনবেন, সেটাই থাকছে এই ভিডিও। ওকে, এখানে দেখতে পাচ্ছেন unlisted, এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন প্রাইভেট, unlisted, পাবলিক এবং নিচে সেট অ্যাজ ইনস্ট্যান্ট প্রিমিয়ার, এই অপশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তাহলে এখানে আমরা ক্লিয়ার হতে পারলাম যে এই ভিডিওটা আনলিস্টেড করা। নিচে দেখতে পাচ্ছেন শিডিউল, এখানে ক্লিক করার পর আপনি শিডিউল করতে পারবেন। এটা হচ্ছে প্রথম অপশন। এখন আমি ক্যান্সেলে ক্লিক করলাম। আরেকটি দ্বিতীয় অপশন আমি আপনাদের দেখাবো কিভাবে unlisted video শিডিউল করবেন। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন পেন আইকন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আমরা এখানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ যাবতীয় অপশন এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে এখান থেকে শিডিউল করবেন। এই যে ভিসিবিলিটি ডান পাশে দেখতে পাচ্ছেন ভিসিবিলিটি unlisted, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর প্রাইভেট, unlisted, পাবলিক। আপনি যদি প্রাইভেট রাখতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে, যদি পাবলিক করতে চান এখানে ক্লিক করতে হবে, এবং যদি প্রিমিয়ার করতে চান তো এখানে ক্লিক করতে হবে। প্রিমিয়ার কিভাবে করতে হয় সেই সম্পর্কে জানতে চাইলে কমেন্টস করুন, অবশ্যই আপনাদের কমেন্টসের আলোকে ভিডিও দিব। আমাদের বাংলাদেশি ইউটিউবাররা প্রিমিয়ার কিভাবে করতে হয় এটা খুব কম সংখ্যক ভিডিওই ইউটিউবে আপলোড করেছে, তো আপনি চাইলে কমেন্টস করতে পারেন। এখানে আমরা শিডিউল করব, অর্থাৎ এই unlisted video শিডিউল করব। এই দেখতে পাচ্ছেন শিডিউল, এখানে এই আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন শিডিউল অ্যাজ পাবলিক, অর্থাৎ এখন যে টাইমে আমি শিডিউল করব, যে টাইমটা সিলেক্ট করে রাখবো সেই টাইমে রোবোটিক সিস্টেমে অটোমেটিক্যালি আপনার ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তো আমরা সেই কাজটাই করব। সেই কাজ করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ডেট, এই আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি কোন তারিখে এই ভিডিওটা শিডিউল করতে চাচ্ছেন, তাই আমি চাচ্ছি 17 তারিখে করব, তাহলে 17 তারিখ সিলেক্ট করে দিলাম। এখানে হচ্ছে টাইম, অর্থাৎ কয়টার সময় আপনার এই ভিডিওটা পাবলিক হবে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আমার ভিডিও রাত 8টায় পাবলিশ করব, সেক্ষেত্রে 8 PM select করে দেবো। একটু নিচের দিকে স্ক্রল করুন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন 8 PM, এর উপরে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন 8 PM select হয়ে গেল, অর্থাৎ 17 সেপ্টেম্বর 2024 রাত 8টার সময় আমার এই ভিডিওটা পাবলিশড হবে।
ওকে, এখন আমরা এই ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমার এই ভিডিওটা কিন্তু শিডিউল অপশনে চলে গেছে। এই দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি শিডিউল। এখন যদি আমি এই সেভে ক্লিক করি তাহলে আমার এই ভিডিওটা শিডিউল হয়ে যাবে, অর্থাৎ রোবোটিক সিস্টেমে 17 তারিখে বিকেল 5টার সময় আমার এই ভিডিওটা পাবলিক হয়ে যাবে। তো এখন আমি সেভে ক্লিক করলাম। ওকে, লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন চেঞ্জ সেভ, অর্থাৎ আমার এটা সেভ হয়ে গেছে। এখন আমরা এই ব্যাক আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু রিফ্রেশ করুন। রিফ্রেশ করার পর আমাদের কাছে এই ইন্টারফেসটি চলে আসলো। এখন দেখতে পাচ্ছেন সঠিক নিয়মে YouTube video upload. এই ভিডিওটা আমরা unlisted থেকে শিডিউল করলাম। এই দেখতে পাচ্ছেন শিডিউল, এখানে লেখা আছে schedule this video is currently private and is schedule to become public on September 17, 2024, অর্থাৎ 2024 সালে 17 সেপ্টেম্বরে আমার এই ভিডিওটা পাবলিক হবে 8টার সময়, 8 PM, অর্থাৎ রাত 8টার সময়। তো বন্ধুরা, এখন অন্তত বুঝতে পেরেছেন, যদি আপনারা অফিসের কাজে বাইরে থাকেন অথবা ব্যবসায়িক কাজে বাইরে থাকেন অথবা অন্য কোনো কারণবশত আপনি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সময় না থাকে, সেক্ষেত্রে পূর্বেই আপনি শিডিউল করে রাখতে পারেন। তাহলে আপনার ভিডিওটি নির্ধারিত তারিখে নির্ধারিত সময় অটোমেটিক্যালি রোবোটিক সিস্টেমে আপলোড হয়ে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে unlisted video শিডিউল করা যায়। বন্ধুরা, কিভাবে ভিডিও প্রিমিয়ার করতে হয় সেটা যদি জানতে চান তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানান। ওকে বন্ধুরা, আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, আপনারা যদি আমার চ্যানেলে ভিজিট করেন তাহলে প্লেলিস্টে ক্লিক করুন। প্লেলিস্ট ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং। যারা ঘরে বসে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে চাচ্ছেন, অনলাইনে ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তারা এখানে এসে আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। সম্পূর্ণ ফ্রিতে আমি পেইড কোর্স পাবলিশ করেছি। আপনারা চাইলে এই ভিডিওগুলো কন্টিনিউ করে নিজের ক্যারিয়ার অনলাইনে বিল্ড আপ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।